বাংলাদেশের নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার কথা ছিল আগামী তেসরা অক্টোবর। বিশে অক্টোবরের মধ্যে আইসিসিকে নিশ্চিত করতে হবে বাংলাদেশের চূড়ান্ত প্রস্তুতির বিষয়ে। কিন্তু বাংলাদেশে ভ্রমণ সতর্কতা দিয়ে রেখেছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ভারত। ফলে বাংলাদেশে আদৌ টি-টোয়েন্টি বিশ্বকাপ হবে কি না, তা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন নতুন সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ কি পারবে এ চ্যালেঞ্জ পার করতে? অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশে আয়োজনের ব্যাপারে আবারও আশাবাদ ব্যক্ত করেছেন। ক্রীড়া উপদেষ্টা বলেন, এটা আয়োজন করতে পারা আমাদের জন্য একটা ভালো মাইলফলক হবে। যেহেতু বাংলাদেশ একটা সংকটকাল পার করেছে, একই সঙ্গে যারা আমাদের মেহমান হয়ে আসবে তাদের নিরাপত্তা নিশ্চিত করাও আমাদের দায়িত্ব। সবকিছু বিবেচনায় এটা শুধু ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, রাষ্ট্রীয় বিষয়েও বিস্তৃত। উপদেষ্টা আরও বলেন, ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার আছেন, নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, সবার সঙ্গে কথা বলে আমরা একটা সিদ্ধান্ত নিব। এ ব্যাপারে আইসিসিতে আইসিসির সঙ্গে আমাদের আলোচনা চলমান আছে। আশা করি দ্রুতই এ বিষয়ে একটা সিদ্ধান্ত জানাতে পারব। প্রশ্ন এসেছে ক্রীড়াঙ্গনের সংস্কার নিয়ে। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংস্কার নিয়ে ক্রীড়া উপদেষ্টা এর আগে বলেছিলেন, আইসিসির সঙ্গে কথা বলে নিয়মতান্ত্রিক উপায়েই বিসিবিতে পরিবর্তন হবে। এ ব্যাপারে কোনো অগ্রগতি আছে কি না জানতে চাইলে ক্রীড়া উপদেষ্টা আগের কথাগুলো বলেন, আমরা প্রথম থেকেই বলে আসছি সংস্কার করব পদ্ধতি, ব্যক্তির নয়। সিস্টেমটা যারা দুর্নীতিগ্রস্ত করেছেন তাদের পরিবর্তন আসবে, এটাও সুনিশ্চিত। আসিফ মাহমুদ এরপর বলেন, আমরা বোর্ডে পরিবর্তনের ক্ষেত্রে মনোযোগ দিচ্ছি গঠনতন্ত্রের দিকে। যারা নতুন দায়িত্বে আসবে বা পাবে, গঠনতন্ত্রকে আরও গণতান্ত্রিকভাবে গড়ে তুলতে হবে। পাশাপাশি যে অনিয়ম দুর্নীতিগুলো এতদিন হয়েছে সেগুলো প্রকাশ করতে হবে, যাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নতুনভাবে সাজানো যায়। শুধু ক্রিকেট বোর্ড নয়, অন্য ফেডারেশনগুলোর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। পাঁচই আগস্ট দেশে সরকার পরিবর্তনের পর ক্রীড়াঙ্গনে অনেক ফেডারেশনেই নেতৃত্বের শূন্যতা দেখা দিয়েছে। যেমন কাবাডি ফেডারেশনের সভাপতি ও সাধারণ সম্পাদকই ছিলেন পুলিশের প্রধান ও ঢাকা মহানগরের পুলিশ কমিশনার, তারা আর পুলিশে নেই। কয়েকটি ফেডারেশনের কর্মকর্তারা গা ঢাকা দিয়েছে। এ নিয়ে ক্রীড়া উপদেষ্টা বলেন, ক্রীড়া ক্ষেত্রে অন্যায়, অনিয়ম ও দুর্নীতির যে অভিযোগগুলো আছে সেগুলো তদন্ত করব। দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ভবিষ্যতে যাতে এমন কিছু না হয়। এরই মধ্যে আমরা বিসিবির সঙ্গে কথা বলেছি। ফেডারেশনগুলোর যে গঠনতন্ত্র আছে তা যেন গণতান্ত্রিক হয়, সেখানে যাতে একনায়কতন্ত্রের সুযোগ না থাকে, তাই সেগুলোকেও পুনর্গঠনের পরিকল্পনা আছে। সংবাদ সম্মেলনে ক্রীড়া উপদেষ্টা দিয়েছেন নতুন এক ঘোষণা। সেন্টার অব এক্সিলেন্স স্লোগানে বাংলাদেশে প্রথমবারের মতো বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট করা হচ্ছে। এ নিয়ে উপদেষ্টা বলেন, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যুগান্তকারী এক সিদ্ধান্তের দ্বারপ্রান্তে আছি আমরা, যা এদেশের ক্রীড়াক্ষেত্রে প্রথম। শুধু তাই নয়, খেলোয়াড়, কোচ কিংবা ক্রীড়াঙ্গনের সঙ্গে সম্পৃক্তদের কাছে তা হবে বিশেষায়িত এক স্থান। নিজেকে ছাড়িয়ে যাওয়ার উপলক্ষ এবং লক্ষ্য অর্জনের সহায়ক মাধ্যম। দক্ষ ক্রীড়াবিদ তৈরি, ভালো ফল পাওয়াই এর লক্ষ্য। বিকেএসপি থাকতে কেন এই স্পোর্টস ইনস্টিটিউট? উপদেষ্টা বলেন, বিকেএসপিতে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আছে, কিন্তু সর্বোচ্চ পারফরম্যান্সের জন্য কোনো প্রতিষ্ঠান নেই। তাই এজন্যই এই স্পোর্টস ইনস্টিটিউট করা। এই প্রকল্পের বাজেট নিয়ে জানতে চাইলে মন্ত্রণালয়ের সচিব মহিউদ্দিন আহমেদ বলেন, এটা একটা ধারণা, আমরা এটা করতে চাইছি। অন্যান্য দেশে এটি করেছে, সেই আদলে আমরা করতে চাইছি, তাই সম্ভাব্যতা যাচাই হবে। প্রকল্পের মূল্য নির্ধারণ হবে। নতুন জায়গায় এটা করতে গেলে সেই জায়গার দাম আসবে, ভবন আসবে, অন্য বিষয় আসবে। ফলে কত টাকা লাগবে এখনই বলা যাবে না।